আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বাংলাদেশে একটি হযবরল অবস্থা চলছে। খুব কষ্টের সাথে এবং অত্যন্ত দুঃখজনকভাবে আমরা লক্ষ্য করলাম যে পাঁচজন সমন্বয়ক গ্রেপ্তার হয়েছে। এই পাঁচজন সমন্বয়ক গ্রেপ্তার হয়েছে এমন একটি নির্লজ্জ কারণে যে আওয়ামী লীগের সাবেক এমপি, মহিলা নেত্রী, তার কাছ থেকে চাঁদা দাবি করে। দেশে এতগুলো দুই হাজার লোকের প্রাণ যারা কেড়ে নিল, যারা তিরিশ হাজার লোককে আহত করল, তাদের কাছে চাঁদা দাবি করা মানে হলো যারাই নিহত এবং আহত হয়েছে জুলাইয়ে, তাদের রক্তের উপর দাঁড়িয়ে বেইমানি করা। এই পাঁচজনকে এমন কঠিন শাস্তি দেওয়া উচিত যাতে তাদের রক্ত নিয়ে আর কেউ খেলতে না পারে। দ্বিতীয়ত আরেকটা জিনিস অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম যে শাম্মী আহমেদ গুলশানের তিরাশি নম্বর সড়কে বাসায় থাকে। পুলিশ ওসি হাফিজুর রহমান, গুলশান থানার ওসি হাফিজুর রহমান নিশ্চিত করেছে যেটা শাম্মী শাম্মী আহমেদের বাসায় তারা চাঁদাবাজি করতে গেছে সতেরোই জুলাই, এই জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এখন ওসির কাছে প্রশ্ন, আপনাদের কি আওয়ামী প্রীতি যাবে না? আপনি যখন জানলেন এটা এইখানে শাম্মী আহমেদের স্বামী আপনাদেরকে ফোন দিল, আপনি তাদের কথা সমন্বয়কদেরকে গ্রেপ্তার করলেন চাঁদা দাবির জন্য। আর এখানে যে জুলাই আগস্টের ফ্যাসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগ নেত্রী, তাকে আপনারা গ্রেপ্তার করলেন না কেন এতদিন? আপনারা জানেন এই বাসায় থাকে, জানার পরেও আপনি তথ্য দিচ্ছেন, আপনি নিশ্চিত হয়েছেন যে এখানে শাম্মী আহমেদ থাকে, তাহলে গ্রেপ্তার করলেন না কেন? আপনারা মনে করেছেন আবার আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হবে এই আশায়? আমি গুলশান থানার ওসির বিরুদ্ধে ঊর্ধ্বতন পুলিশ মহলের ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন জানাচ্ছি। যদি না নেয় এরকম করে, তাহলে যে কোনো মুহূর্তে বাংলাদেশে আবার একটা দুর্ঘটনা ঘটবে। ফ্যাসিস্টরা এমন উৎপেতে আছে, যখন মাইলস্টোনে দুর্ঘটনা হলো, ভারতে বিমান দুর্ঘটনায় দুইশো আটত্রিশ জন মারা গেল, কেউ সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করলো না, কেউ সরকার পতনের আন্দোলন করলো না। আর এখানে একত্রিশ জন দুর্ঘটনাস্থলে সাথে সাথে বিশ জন মারা গেছে। এরই মধ্যে আওয়ামী লীগ সাথে সাথে ইস্যুটাকে টেনে নিয়ে সরকার পতনের জন্য সচিবালয় ঘেরাও করে তারা হলো শ্রীলঙ্কান স্টাইলে সচিবালয় দখল করে সরকারকে পতন ঘটায় তারা নিজেরা প্রতিষ্ঠিত হবে। এরকম যারা দুই দিন একদিন পর পর প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন দেখে বাংলাদেশের সরকারের উপর ঝাঁপিয়ে পড়ছে। আর এই ওসি হাফিজুর রায় এই কীটেরা এই কীটেরা কি করছে? তামসা দেখছে, তামসা। কারণ এরা দেখছে যদি সরকারের পতন হয় তাহলে আমরা আমাদের দুর্নীতিগুলোকে ঢাকতে পারবো, আমরা আবারও অপকর্ম করতে পারবো। কারণ আওয়ামী আমলে এরা একক ক্ষমতার অধিকারী ছিল, সেজন্য এরা আওয়ামী লীগকে ভুলতে পারছে না। আজকে চাঁদাবাজদেরকে গ্রেপ্তার করেছেন, আলহামদুলিল্লাহ, আমরা চাই এই গ্রেপ্তার হয়েছে, এদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কিন্তু এর মধ্যে যদি শাম্মী আহমেদ গ্রেপ্তার না হয় তাহলে আমরা বুঝবো গুলশান থানার ওসি হাফিজুর রহমান আওয়ামী লীগের একটি দালাল। অতি সত্বর তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। এই ব্যবস্থা যদি না নেওয়া হয় তাহলে বাংলাদেশে এরকম পুলিশ প্রশাসনে যারা আওয়ামী লীগের এখনো এই সরকারের বিরুদ্ধে ঘাপটি পক্ষে, এই সরকারের ভিতরে ঘাপটি মেরে বসে আছে, তাহলে এরাই সরকার পতনের জন্য ভূমিকা রাখবে। আর সাংবাদিকরা প্রত্যেকেই শুধু সাবেক এমপি সাবেক এমপি লিখছে, কোনো পত্রিকায় স্পষ্টভাবে আওয়ামী লীগ নেত্রী আসছে না। তার মানে হলো এরাও সরকার আওয়ামী লীগেরই দালাল। এই পত্রিকাগুলোই বাংলাদেশকে ফ্যাসিজম চালু করতে সর্বোচ্চভাবে উৎসাহ দিয়েছেন, কারণ এরা সেই সময় নিজেরাও লাভবান হয়েছে। কারণ এই সাংবাদিকরা পুলিশের চাইতে বড় চাঁদাবাজ, এরা চাঁদাবাজি করে খেয়েছে আওয়ামী লীগের পক্ষে, সেজন্য আওয়ামী লীগ কোনো তাদের বিরুদ্ধে কোনো কথা বলেনি, তাদেরকে বেপরোয়াভাবে উৎসাহ দিয়েছে। সেই সাংবাদিক এবং পুলিশ মিলে এই সরকারের পতন ঘটাবে। তাই আমরা খুব অতি সত্বর গুলশান থানার ওসি হাফিজুর রহমানের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কেন তার স্বামীর কথায় সে সমন্বয়কদের গ্রেপ্তার করতে গেল, কিন্তু শাম্মী আহমেদ যে মানুষ খুন করার সাথে জড়িত তাকে কেন গ্রেপ্তার করা হলো না? দুঃখজনক, এই ব্যাপারটা সবাই এড়িয়ে যাচ্ছে। এখন মির্জা ফখরুল বলেছেন যে এই পাঁচজন সমন্বয়ক চাঁদাবাজি করায় তার শরীর নীল হয়ে আসছে, নীল। আর যারা তার দলের লোক পাথর দিয়ে চাঁদাবাজির জন্য মানুষ খুন করলো, নিজের দলের লোককে খুন করলো, তাদের জন্য তার শরীর কেমন হয়ে গেছিল? লাল হয়ে গিয়েছিল। যাই, এটা তার ব্যাপার। তবে গুলশান থানার ওসি হাফিজুর রহমানের বিরুদ্ধে এখনই ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।